যশোরের বেনাপোল সিকারপুর সীমান্ত দিয়ে ভারতে পালাতে গিয়ে গাজীপুর মহানগরীর আওয়ামী লীগ সহ সভাপতি ও সাবেক ভারপ্রাপ্ত মেয়র আসাদুর রহমান খান কিরণকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। আটককৃত কিরণের বিরুদ্ধে দুটি হত্যাসহ ৫টি মামলা রয়েছে বলে জানান বিজিবি উপ অধিনায়ক ফাহিম ফারজিন। যশোর ব্যাটালিয়ন এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুদ্দিন সিদ্দিকী জানান, মঙ্গলবার ভোরে অবৈধভাবে ভারতে প্রবেশের চেষ্টাকালে শিকারপুর বিইউপি সীমান্ত এলাকা থেকে আটক করা হয় তাকে। কিরণ গাজীপুর টঙ্গী এলাকার মোহাম্মদ আলীর ছেলে। শিকারপুর বিওপি টহল দল মেইন পিলার 28/1S হতে আনুমানিক ১০০ গজ বাংলাদেশ অভ্যন্তরে বেতনা নামক স্থান থেকে অবৈধভাবে বাংলাদেশ হতে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করছিলেন কিরণ। আটককৃত বিরুদ্ধে মামলা দায়েরের মাধ্যমে শার্শা থানায় হস্তান্তর করা হয়েছে।
হ্যাঁ ভাই সাহেব, আপনার পরিচয়টা জোরে বলবেন, পরিচয়টা বলেন।
আমি আসাদুর রহমান কিরণ, সহসভাপতি গাজীপুর মহানগর আওয়ামী লীগ।
হ্যাঁ, আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি ট্রিটমেন্টের জন্য ইন্ডিয়া যেতে চাচ্ছি।
কত টাকার বিনিময়ে যাচ্ছিলেন?
টাকা টোকা কোনো করা নেই।
তো টাকা ছাড়া আপনি ইন্ডিয়াতে যাচ্ছেন, কার মাধ্যমে যাচ্ছেন?
আমি তো চিনি না ওদের। আমার যে লোক, এই লোক তো এখানে।
কত টাকা কন্ট্যাক্ট হয়েছে আপনার?
১ লাখ টাকার মতো।
১ লাখ টাকা কন্ট্যাক্ট, তাই না?